ইন্ডিয়ার ওই বছর বয়সী ছেলেটা দুটো বাচ্চা মেয়ে প্রাণ বাঁচাতে গিয়ে আপাতত হাসপাতালে ভর্তি আসসালাম আলাইকুম স্যার কেমন আছে বল্লাসহ ভালোবাসা আছে কথা বলবো আমাদের ইন্ডিয়ার এক ব্যাটম্যান কথা বললো যিনি গত নয় এপ্রিল একটা আহ ব্যান্ড সামনে দুটো বাচ্চা এপার থেকে অপার তোপানা যাচ্ছিলো আর কি যাওয়ার পথে ট্রেনের মাঝখানে তাড়ার অবস্থায় ট্রেনটা হঠাৎ চলে আসে ট্রেনটা চলে আসার পরে ঋত্বিক বলে একটা ছেলে সে একটা প্রাইভেট কোম্পানিতে হোম গার্ডের চাকরি করতো এই ছেলেটা দেখে যে বাচ্চা দুটো দেখতে না ছেলে দুটোকে ঝাঁপ দিয়ে তাকে ছুঁড়ে ফেলে দেয় এবং সে তার মানে ট্রেন যেহেতু কাছে চলে এসেছিল সেই জন্য টাইম পায়নি আর তার একটা পার উপর দিয়ে ট্রেনটা চলে যায় একটা পা বাদ চলে যায় আর কি

সেখানে গুগল অ্যাপটি বড় মিডিয়া হাউজে তরফ থেকে কোনো খবরই পাবেন না এই সাহসী ছেলেটার ব্যাপারে। ছেলেটার নাম রিতিক। বয়স 24 বছর। একটা প্রাইভেট অফিসে সিকিউরিটি গার্ডের কাজ করে রিতিক। গত 9 এপ্রিল আর পাঁচটা সাধারণ দিনের মতোই কাজে যাচ্ছিল রিতিক। স্টেশনে দাঁড়িয়ে অপেক্ষা করছিল ট্রেনের। আচমকা রিতিক দেখতে পায় ট্রেন লাইনের হতভম্বের মতো দাঁড়িয়ে রয়েছে এই দুটো বাচ্চা মেয়ে। আসলে বাচ্চা মেয়ে দুটো রেল লাইন পেরিয়ে দোকানে যাচ্ছিল। কিন্তু আচমকা কখন ট্রেন এতটা কাছে চলে এসেছে বুঝতে পারেনি ওরা। ট্রেন এতটা সামনে চলে আসায় তাল জ্ঞান হারিয়ে এই বাচ্চা মেয়ে দুটো যখন রেল পাথরের মতো দাঁড়িয়ে পড়ে ছুটে আসে চলন্ত ট্রেনের নিজে পড়ে এই দুটো চলন্ত্রের শিশুকে ধাক্কা মারেছে ফলে ছিটকে কিন্তু সময় একদম কম থাকায় নিজেকে ট্রেনের সামনে থেকে সরাতে পারে না ঋত্বিক ট্রেনের চাকা কুড়মুরিয়ে চলে যায় ঋতিকের ডান পায়ের ওপর দিয়ে ক্ষতিগ্রস্ত হয় ঋত্বিকের বাঁ পায়ের গোড়ালিটাও স্থানীয় লোকজন জড়ো হয়ে অ্যাম্বুলেন্স জোগাড় হওয়া অবধি রেল লাইনেই পড়েছিল ঋত্বিক আসলে অত রক্ত বেরোতে দেখে স্থানীয় লোকেরা ভয় পেয়ে গিয়েছিল ওদিকে বাচ্চা মেয়ে দুটোর মধ্যেও একজন রেললাইনে পড়ে মাথায় চোট পায় সে এক সাংঘাতিক অবস্থা অ্যাম্বুলেন্স আসার পর ঋত্বিককে প্রথমে নিয়ে যাওয়া হয় সিমলার স্থানীয় হাসপাতালে ওখান থেকে আহত ঋত্বিক চৌহানকে ট্রান্সফার করা হয় পিজিআই চন্ডিগড় হাসপাতালে ওখানকার ডাক্তাররা বুঝতে পারে। ঋত্বিকের পা যেভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে তাতে ওর ডান পাটা বাদ ছাড়া উপায় নেই তাই অপারেশনের মাধ্যমে ২৪ বছর বয়সী ঋত্বিকের ডান পাটা অ্যাম্পিউট করা হয় এবার ভাবুন ঋতিকের বয়স সবে চব্বিশ বছর তার মানে ওর জীবন উপভোগ করার সবে শুরুই বলা যায় কিন্তু এখন থেকে ঋতিককে সারাটা জীবন একটা পা ছাড়াই বাঁচতে হবে ফোনে আমাদের টিমের সঙ্গে কথা হয় ঋতিকের দাদা সাহিল চৌহানের সেই সুদূর হিমাচলে যোগাযোগ করেছিলাম আমরা ঋতিকের দাদা বলেন আমার ভাইটা বরাবরই এরকম অন্যকে বিপদে দেখলে সাত পাঁচ না ভেবে ও সবসময় এভাবেই ঝাঁপিয়ে পড়ে তাই দুটো বাচ্চা মেয়ের প্রাণ বাঁচাতে এক সেকেন্ডও ভাবেনি আমার ভাই ট্রেনের চাকা ওর একটা পা কেড়ে নিলেও ওর সাহসিকতাকে কেড়ে নিতে পারবে না কখনো আমি জানি আমার ভাই ভবিষ্যতে নিজের এক পা মানুষের বিপদে ঝাঁপিয়ে পড়বে ওদিকে বাচ্চা মেয়ে মাও আজীবনের জন্য কৃতজ্ঞতা স্বীকার করেছেন ঋত্বিকের প্রতি ওর কথায় ২৪ বছর বয়সী ঋত্বিক আমাদের জীবনে আসা সৃষ্টিকর্তার দূতের মতো আজ ঋত্বিক না থাকলে আমার কুল খালি হয়ে যেত কিন্তু সাহসিকতার এত বড় একটা নিদর্শন স্থাপন করার জন্য তো ঋত্বিককে পুরস্কৃত করা উচিত আপাতত এমনটাই দাবি করছে সারা দেশের মানুষ লোকে বলছে সরকারের উচিত একটা একটা চাকরি দেওয়া। জীবনটা না করতে হয় আমরা অনেকেই বলি এখন আর মানুষের বিপদে কোনো মানুষ পাশে এসে দাঁড়ায় না সাহায্যের হাত বাড়িয়ে দেয় না কিন্তু ঋত্বিক চৌহানের মতো মানুষরাই আমাদের ভুল প্রমাণিত করে বারংবার তাই ইন্ডিয়ার ব্যাটম্যান চব্বিশ বছর বয়সী ঋত্বিক চৌহানকে কুর্নি জানায়